নমস্কার বন্ধুরা, Minu R Rannaghor-এ আপনাদের স্বাগত। অনেকদিন পরে আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম। বাড়িতে একটা অসুখ চলছিল, যার জন্য আমি রান্নাঘরে রান্না করতে পারিনি। আজকের সেই পর্বটা শেষ হয়েছে। আমি এখন একটা মাছের ঝোল করে আপনাদের দেখাবো। এখানে কিছুটা জ্যান্ত মাছ নিয়ে নিয়েছি কয়েক পিস, আর সঙ্গে কিছুটা সবজি কেটে নিয়েছি। সবজির মধ্যে এখানে আছে সব রকম সবজি, পটল পটল পেঁপে, ফুলকপি, ঝিঙে, আলু, টমেটো, কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে আর জ্যান্ত মাছ দিয়ে একটা ঝোল করে আপনাদের দেখাবো। তাহলে চলুন শুরু করি। জ্যান্ত মাছ আমি প্রথমে মাছের মধ্যে একটু নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। নুন দেয়া হয়ে গেছে, এখানে আছে বাটা হলুদ। মাছটা একদম জ্যান্ত ছিল। মাছের মধ্যে নুন হলুদটা ভালো করে মেখে নিলাম। এটা পাঁচ মিনিট থাক, তারপরে আমি রান্না করে দেখাচ্ছি। মাছের ঝোল করার জন্য কড়াই বসিয়ে আমি তার মধ্যে তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার এই মাছ ভাজাগুলো আমি করে নিই। মাছটা একদম জ্যান্ত বলে মাছের পিসগুলো দুমড়ে গেছে। মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এই মাছ ভাজার গরম তেলের মধ্যে আমি কিছুটা ফোড়ন দিয়ে দিচ্ছি। এখানে একটু মেথির পরিমাণ বেশি আছে, এছাড়া একটু পাঁচ ফোড়ন আছে। আর এখানে চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এই তেলের মধ্যে আমি সবজিগুলো ভেজে নিচ্ছি। প্রথমে কপিটা আর আলুটা একটু ভেজে নিই।
আমরা তো মাছের ঝোল জিরে ফোড়ন দিয়ে করি, কিন্তু এটা আমাদের দেশীয় ঘরে এরকম পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে করলে খুব সুন্দর একটা সেন্ট হয় এবং খেতেও খুব সুস্বাদু হয়। একটু ভেজে নিই। কপি আলুটা হালকা করে ভেজে নিলাম। এবারে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে বাকি সবজিগুলো। এখানে পটল আছে, একটু ঝিঙে আছে, আর কয়েক টুকরো পেঁপে আছে। সব দিয়ে আবার একটু ভেজে নেব। সবজিগুলো একটু ভেজে নিলাম। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর দিয়ে দিচ্ছি একটু বেটে রাখা হলুদ, আর সঙ্গে দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা। আবার একটু ভেজে নিই নুন হলুদ দিয়ে। এবারে দিয়ে দিচ্ছি একটু শুকনো লঙ্কার গুঁড়ো। চারটে কাঁচা লঙ্কা দিয়েছিলাম, একটু লঙ্কার গুঁড়ো দিলাম। আর দিয়ে দিচ্ছি এক চামচ জিরের গুঁড়ো, আর সঙ্গে দিচ্ছি কয়েকটা থেতো করা এই যে গোলমরিচ। গোলমরিচটা একটু জল দিয়ে দিলাম, দিয়ে আবার একটু ভালো করে মশলাটা কষিয়ে নেব। এবারে দিয়ে দিচ্ছি ছোট একটা টমেটো। ঝিঙে, আলু, পটল, ফুলকপি আর পেঁপে দিয়ে মাছের ঝোল হচ্ছে। মশলা দিয়ে কষাতে গিয়ে তেল বেরিয়ে গেল, আমার একদম রেডি হয়ে গেল কষানো। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি উষ্ণ গরম জল। সবজিগুলো একটু সিদ্ধ হবে, তার জন্য জলের পরিমাণটা একটু বেশি দেয়া হলো। এবার ফুটে উঠুক।
সবজিগুলো সিদ্ধ করার জন্য আমি একটা ঢাকা দিয়ে দিচ্ছি। চার পাঁচ মিনিট মতো সিদ্ধ হোক, তারপরে ঢাকা খুলে মাছ দেব। চার পাঁচ মিনিট পরে ফেরত আসলাম, ঢাকাটা খুলছি। পেঁপে আলু সবই প্রায় সিদ্ধ হয়ে গেছে, আরও কিছুটা হবে। এবার আমি এই ভেজে রাখা মাছগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি। মাথাটাও দিয়ে দিলাম, সঙ্গে দিয়ে দিচ্ছি একটু সামান্য ধনে পাতা, টাটকা ধনে পাতা। একটু মাছগুলো যাতে সিদ্ধ হয়। আবার আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি দু তিন মিনিটের জন্য, তারপর ফেরত এসে দেখাচ্ছি। তাদের আর দু তিন মিনিট পরে ফেরত আসলাম, ঢাকাটা খুলছি। আমার মাছের ঝোল একদম রেডি, সবজি দিয়ে সমস্ত সিদ্ধ হয়ে গেছে। চলুন এটাকে নাবিয়ে ফেলি। সবজি দিয়ে আর জ্যান্ত রুই মাছ দিয়ে রান্না করলাম পাতলা মাছের ঝোল। আপনারা দেখলেন রেসিপিটা, এভাবে রান্না করে আপনারাও খাবেন, আশা করি খুব ভালো লাগবে। আমার বানানো এই রেসিপি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।